ওই ক্যামেরাটা।
এবারও মাদ্রাসা বোর্ডের সাফল্যের শীর্ষে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। অল্পের জন্য প্রথম হতে না পারলেও দ্বিতীয় স্থানে এই মাদ্রাসারই ছাত্রী তামান্না সুলতানা। তার প্রাপ্ত নম্বর 775। অন্যদিকে আজিজিয়ার আরেক ছাত্রী হুমায়রা খাতুন অধিকার করেছে পঞ্চম স্থান। তার প্রাপ্ত নম্বর 771। মাধ্যমিক বোর্ডের ফলাফলে মুর্শিদাবাদ জেলার ফল আশানুরূপ হয়নি। মেধা তালিকার মোট 17 জনের মধ্যে মুর্শিদাবাদ জেলা থেকে রয়েছে পাঁচজন। তার মধ্যে দুজনই ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার। তবে তামান্না সুলতানার স্বপ্ন হলো ডাক্তার হওয়া।
আমি পড়াশোনার তেমন কোনো মানে ফিক্সড রুটিন ছিল না। আমার যখন ইচ্ছা হতো পড়তাম, আর যেদিনকে পড়া সেদিনই সেটা কমপ্লিট করার চেষ্টা করতাম। আর কখনও ফাঁক পেলে যে বিষয়টা আমার মানে কমজোরি ছিল বা পিছিয়ে ছিল, সেই বিষয়টা আমি কভার করার চেষ্টা করতাম, বারবার রিভাইজ দিতাম। আমার ম্যাথ বেশি ভালো লাগে। এটা বার্তা দিয়ে যাবো যে বিশেষ করে আমাদের এখন টেক্সট বুক যেটা আছে সেটা বেশি বেশি করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করতে হবে, কারণ ওতেই সব রকমের কোশ্চেন থাকে। আর তাছাড়া তার পাশাপাশি একটা সহায়িকাও আমাদের দেখতে হবে। তাছাড়া সব রকমের কোশ্চেন সলভ করতে হবে, টেস্ট পেপার, তাছাড়া যে বইগুলো পাওয়া যায় বাজারে সেগুলো সলভ করার চেষ্টা করতে হবে। আর মোবাইল থেকে দূরে থাকতে হবে, বেশি বেশি করে নিজেকে কন্ট্রোল করতে হবে মোবাইল থেকে, আর পড়তে হবে। আমার ফিক্স ছিল না, কিন্তু 6 থেকে 7 ঘন্টা হতো। আমার নাম তামান্না সুলতানা।
আমি বেশিরভাগ সাবজেক্টে সহায়িকা ইউজ করতাম এবং তার সঙ্গে টেক্সট বইটাকে ভালোভাবে পড়তাম। হ্যাঁ, সবার কাছ থেকে, স্কুলের টিচার সবার কাছ থেকে আমি সহায়তা পেয়েছি। সায়েন্স নিয়ে। তাদের প্রতি একটাই বার্তা যে তারা টেক্সট বইটা ভালোভাবে পড়ে, তার সাথে টেস্টের পরে মক টেস্ট দেয়। এটাই। হুমায়রা খাতুন, 771।
আমার মেয়ের পাশে আমি সবসময় থাকতাম যে একটু ভালো করে পড়াশোনা করলে একটু ভালো রেজাল্ট করা যায়। আর ছোটো থেকেই ও একটু পড়াশোনাতে ভালো ছিল। সবসময় নিজেরটা কীভাবে করতে হবে সেই দায়িত্বটা ওর ছিল ওর মধ্যে। তারপর যত বড় হলো তত ওর দায়িত্ব বেড়ে গেলো পড়াশোনার প্রতি। ওর এমন কিছু করতো না, সবসময় পড়া নিয়েই থাকতো। তারপরে মাঝে মাঝে একটু হয়তো ব্রেক নিত, ব্রেক নিয়ে নিয়ে পড়াশোনা করতো, কিন্তু পড়তে বেশি ভালো, ম্যাথ বেশি প্র্যাকটিস করতে ভালোবাসতো। আর রাত্রি 11টা সাড়ে 11টা বেশি পড়তো না, এতটুকু পড়াশোনাটা করতো। আর এরকম মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছি, মেয়ে যেটা এখন ভালো লাগবে সেটা করবে। আমার কোনো দায়িত্ব চাপিয়ে দেওয়ার কোনো এ নাই। মেয়ে যেটা ভাবছে যে আমি মেয়ে ডাক্তারি হবে ভাবছে, তাহলে ওটা যদি পারে তা করবে। আশীর্বাদ থাকলো আমার, আল্লাহর কাছে দোয়া করবো যেন সেটাই পারে আমার মেয়ে করতে।
হ্যাঁ, আমরা খুব আনন্দিত আমার মেয়ে ভালো ফলাফলের জন্য। আমরা তবে আশা করেছিলাম যে 1 থেকে 10-এর মধ্যে হয়তো থাকবে, কিন্তু দ্বিতীয় র্যাঙ্ক করার জন্য আমরা খুব গর্বিত। আমার ছেলে মেয়ে আমি সবাই গর্বিত।
এখন আমার যে ছেলেমেয়েরা ফলাফল ভালো করছে, যারা বোর্ডে স্ট্যান্ড করছে, নিশ্চয়ই তারা ডিজার্ভ করে ভালো রেজাল্ট। তাদের তো অধ্যবসায় বা পরিশ্রম আছেই, সঙ্গে সঙ্গে স্কুলিংয়ের যে সিস্টেম, যে সমস্ত টিচিং স্টাফকে নিয়ে, নন টিচিংদের হেল্প নিয়ে যে স্কুল ব্যবস্থাপনা, সেটা সুন্দরভাবে চলছে। সার্বিক প্রয়াস আছে এখানে, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের সঙ্গে পরিচালনা সমিতি যারা আছে, যুক্ত আছেন, সবারই একটা যৌথ অবদান আছে। তাছাড়া বাড়তি একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে আমাদের আবাসিক বিভাগ, হস্টেল ব্যবস্থাপনা। এই বছরটা আমাদের তামান্না হয়তো হস্টেলে ছিল না, কিন্তু দেখা গেছে আসিফ গত বছর সে হস্টেলের স্টুডেন্ট, হুমায়রা সে 9 ক্লাসটা হস্টেল থেকে পড়াশোনা করেছে। সুতরাং এটা একটা বাড়তি আমাদের সুবিধা যে 24 ঘন্টা পরিচর্যার মধ্যে থাকছে। ফলাফল ভালো হওয়ার এটাও একটা অন্যতম কারণ। নিশ্চয়ই এগুলো আশাব্যঞ্জক, আমাদেরকে আরও অনুপ্রাণিত করছে, আরও ভালো ভবিষ্যৎ বছরগুলোতে আরও সুন্দর, আরও ভালো। এর জন্য আমরা বলবো যে শুধুমাত্র এখন বিদ্যালয়ে যে বিষয়টা অবহেলিত হয় সেটা হচ্ছে কোয়ালিটি এডুকেশন, অর্থাৎ গুণমানের শিক্ষার খুব ঘাটতি এখন। আমরা সেইটাকে এনশিওর করতে চেষ্টা করছি এবং আমি ছাত্রছাত্রীদের জন্য বলবো যে সরকারি যে প্রকল্প ব্যবস্থাপনাগুলো আছে সেগুলোকে ব্যবহার করে গুণগত মানটাকে চেষ্টা করতে হবে ঠিক জায়গায় ধরে রাখার। আজকের দিনটা খুব কম্পিটিশন ওয়ার্ল্ড এবং একটা স্রোত চলছে যে কোয়ালিটিটা অবহেলিত হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু আমি বলবো আমার ছাত্রছাত্রীদের জন্য যে আগে লেখাপড়া, তার মান, সেটাকে ধরে রাখতে হবে, সেটাকে ভালো করতে হবে, তবেই কিন্তু প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে পারা যাবে।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার,
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।